দু হাজার চব্বিশ সালে প্রায় বারো বিলিয়ন ডলার লোকসান গুনেছে মার্কিন উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং। গেল বছরের শেষ চার মাসেই অন্তত একত্রিশ শতাংশ কমেছে প্রতিষ্ঠানটির আয়, যা প্রায় চার বিলিয়ন ডলার। মঙ্গলবার প্রকাশিত বার্ষিক প্রতিবেদনে ক্ষতির পরিমাণ জানায় Boeing।
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সারা বিশ্বে বিমান তৈরির সবচেয়ে বড় দুই প্রতিষ্ঠানের একটি বোয়িং। একটা সময় আকাশপথে নিরাপদ যাত্রার জন্য ছিল সুখ্যাতি। তবে একের পর এক দুর্ঘটনা, যান্ত্রিক গোলযোগের কারণে গেল বছর থেকে তা অনেকটাই মলিন। যে কারণে প্রতিষ্ঠানটির ওপর আস্থা হারিয়েছেন অনেকেই। এর জন্য অবশ্য আর্থিক লোকসানেও পড়তে হয়েছে মার্কিন সংস্থাটিকে। দুই হাজার চব্বিশ সালের শুরু থেকেই একের পর এক সমস্যা দেখা দেয় বোয়িংয়ের বিভিন্ন বাণিজ্যিক বিমানের ইউনিটে। দুর্বলতা পাওয়া যায় প্রতিষ্ঠানটির অবকাঠামো সরবরাহকারী স্পিরিট অ্যারোসিস্টেমসের যন্ত্রাংশেও। প্রশ্ন ওঠে বোয়িং বিমানে ভ্রমণের নিরাপত্তা নিয়ে। এর পাশাপাশি মরার উপর খাড়ার ঘা হয়ে যুক্ত হয় শ্রমিকদের নজিরবিহীন ধর্মঘট। সব মিলিয়ে উৎপাদন ক্ষমতা কমে যাওয়ায় বেশ চাপে পড়ে বোয়িং। মঙ্গলবার বার্ষিক রিপোর্ট প্রকাশ করে উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠানটি। জানানো হয়, চব্বিশ সালে বোয়িংয়ের মোট ক্ষতির পরিমাণ এগারো দশমিক আট তিন বিলিয়ন ডলার, যা দুই হাজার বিশ সালের পর সর্বোচ্চ। আর এর পেছনে প্রধান কারণ হিসাবে দেখা হচ্ছে শ্রমিক ধর্মঘটকে। রিপোর্টে বলা হয়, গেল বছরের প্রথম তিন মাসে বোয়িংয়ের খরচের পরিমাণ চার বিলিয়ন ডলারেরও বেশি, আর শেষ চার মাসে ক্ষতি প্রায় চার বিলিয়ন ডলার। এই সময়ে একত্রিশ শতাংশ কমে প্রতিষ্ঠানটির বার্ষিক আয় গিয়ে দাঁড়ায় পনেরো দশমিক দুই চার বিলিয়ন ডলারে। ধারণা করা হচ্ছিল এর চেয়েও বেশি ক্ষতির মুখে পড়বে বোয়িং। তবে প্রতিষ্ঠানটিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কাজ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন প্রধান নির্বাহী কর্মকর্তা Kelly Ortberg. Anik Rahman, Jamuna news.